কিছু কিছু সম্প্রদায়ের ব্যক্তি, কিছু কিছু মানুষ বলে যে আলা হযরত বলা যাবে, বলা যাবে না, তাই বলে। আসুন, এই বর্ধমান ডিস্ট্রিক্টে একজন ব্যক্তি আছে ফিতনাবাজ মৌলভী, তার নাম হচ্ছে ইয়াসিন। তো ইয়াসিন এই ডাবচোর হুজুর আলা হযরত আজিমুল বরকত কানজুল কারামত হুজুর আলা হযরতের জন্য কটূক্তিময় কথা বলেছে। কোন ওলিদের সামনে কটূক্তিময় কথা বলা যাবে? চলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি ওলির শানে কটূক্তিময় কথা বলে, ওলির শানে গুস্তাকি করে, আমি আল্লাহ তার জন্য যুদ্ধ ঘোষণা করলাম। কোন ব্যক্তি যদি ওলির শানে কটূক্তিময় কথা বলে, ওলির শানে যদি বিয়াদবি করে, কোন কথা বলে, কোন বিয়াদবিমূলক কথা বলে, আমি সেই ব্যক্তির সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। তো এই চার পাতা বড় মৌলবি যদি বলে হুজুর আলা হযরত বলা যাবে না, এর কথা মানা চলবে? এর গ্রামার জানা নেই, গ্রামার জানা নেই। যদি গ্রামার জানা থাকতো এই কথা বলতো? জোরে বলুন, বলতো? হুজুর আলা হযরত কাকে বলা হয়? আলা কাকে বলা হয়? এটা হচ্ছে ইসমে তাফসীরের সিগা, ঠিক কি না? এটা হচ্ছে ইসমে তাফসীরের সিগা। আলা এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। তো আমি যদি বলা হয় ভাই ইয়াসিন, এই আলা এটা কি? ইসমে তাফসীর, ইসমে আলা কোন গার্দান থেকে আসবে? বলার ক্ষমতা আছে? যদি বলার ক্ষমতা থাকতো তো এই কথা কি বলতো যে আলা হযরত বলা যাবে? এর মাফহুমই জানে না, এর মানে তাই কি জানে না। আলা মানে হচ্ছে জিয়াদা, বেশি মানে নেওয়া হয়। মুআজ্জাজ মানে হযরত। আসুন আপনাদের একটু বোঝাই যে আলা হযরত বলা যাবে না, কেন যাবে না? ধরেন আমাদের এই মাদ্রাসার মধ্যে ইমতিহান হয়, পরীক্ষা হয়, ঠিক কি না? তো আমরা যখন পরীক্ষা দিই তখন আমাদের যখন রেজাল্ট বের হয়, ভালো করে এদিকে ধ্যান দিবেন, যখন আমাদের মাদ্রাসায় পরীক্ষা হয়, পরীক্ষা হওয়ার পরে রেজাল্ট দেয়, ঠিক কি না?
জি জি।
ফলাফল বের হয়, তো ওই লিস্টের মধ্যে লেখা থাকে আলা, মুমতাজ এবং আদনা লেখা থাকে, ঠিক কি না? তো ওই ব্যক্তি যে সব থেকে হাইয়েস্ট নাম্বার তুলেছে ওই মহল্লার মধ্যে, তাকে সব থেকে আলা বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মাদ্রাসার মধ্যে সবার থেকে যেই বেশি নাম্বার তুলে তাকে আলা বলা হয়, মুমতাজ বলা হয়, আদনা বলা হয়, আওসাত বলা হয়। বোঝা গেল আমরা এই ছেলেকে, যেই ব্যক্তি ওই মহল্লার মধ্যে বেশি নাম্বার তুলেছে, সব থেকে হাইয়েস্ট নাম্বার তুলেছে, তাকে আলা বলা হয়। আলা মানে হচ্ছে জিয়াদা, মুআজ্জাজ মানে হযরত।
আমরা ওকে নবীর থেকেও বড় বলছি না, ওলির থেকে বড় বলছি না, ওই মহল্লার মধ্যে সব থেকে বেশি নম্বর তুলেছে, তার জন্য বলছি আলা এবং মুমতাজ বলি, আদনা বলি, আওসাদ বলি। বোঝা গেল মুআজ্জাজ সামান হযরত ওই জামানার মধ্যে সব থেকে জাননেওয়ালা, বেশি জাননেওয়ালা আহমদ রেজা খান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তাই টাইটেল ছিল আলা হযরত। আলা হযরত মানে হচ্ছে জিয়াদা মানা, আলা হযরত মানে হচ্ছে জিয়াদা। মুআজ্জাজ সামান হযরত হুজুর আলা হযরত নবীদের থেকে বড় হয়ে গেল না, হুজুর গাউসে আজমের থেকে বড় হয়ে যায়নি। কিছু কিছু ব্যক্তি বলে যে হুজুর আলা হযরত বলা যাবে না, নবীদের শানে তো এই সব কথা বলা হয়নি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন, ইনাদের টাইটেলে আলা লাগানো নাই, তো ইনার কেন থাকবে? মুআজ্জাজ সামান হযরত যদি গ্রামাটিক্যাল যদি না জানে তো এর মানে বুঝতে পারবে? যদি বলেন পারবে? পারবে না। মুআজ্জাজ সামান হযরত হুজুর আলা হযরতের একটা কিতাব লেখা আছে হাদাইকে বখশিশ। তো এই হাদাইকে বখশিশ যদি ইয়াসিন পড়ে দিতে পারে তো ইয়াসিন যাই বলবে তাই মেনে নেব, ঠিক কি না? হুজুর আলা হযরতের হাদাইকে বখশিশ যদি পড়ে দেখাতে পারে, ওই যা বলবে আমি শুনে নেব। মুআজ্জাজ সামান হযরত হাদায়াকে বখশিশ পড়তে ওর দাঁত ভেঙে যাবে, ঠিক কি না? যদি ওর ইসলামিক জ্ঞান ওর মধ্যে থাকতো তো এই কথা আলা হযরত বলা যাবে না, এই কথাটি বলতে পারতো? বলতে পারতো না। মুআজ্জাজ সামান হযরত বোঝা গেল ওর মধ্যে ইসলামিক জ্ঞান নেই, গ্রামার নেই। যদি গ্রামার থাকতো, যদি আপনার ওর মধ্যে ইসলামিক জ্ঞান থাকতো, এই আলা শব্দের ব্যাপারে ওই ইখতিলাফ করতো? ওই ইখতিলাফ করতো না। ওর জ্ঞান নাই বলে ও ইখতিলাফ করেছে। পৃথিবীর সমস্ত ব্যক্তি, সমস্ত আলিম বলবে যে আলা মানে হচ্ছে জিয়াদা। মুআজ্জাজ সামান হযরত বোঝা গেল হুজুর আলা হযরত নবীদের থেকে বড় না, ওই জামানার মধ্যে সব থেকে বেশি জানতো, তিনার নাম আলা হযরত। হুজুর আলা হযরত অনেক জানতেন। হুজুর আলা হযরত চোদ্দশো কিতাব লিখেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ওদের আকাবির যদি পাঁচশো লেখে, হুজুর আলা হযরতের সমতুল্য হবে? হুজুর আলা হযরতের একটা কিতাব, ওনাদের ওদের পাঁচটা কিতাব এক সমতুল্য হতে পারে? হুজুর আলা হযরত আজিমুল বারকাতকে জিজ্ঞাসা করা হলো, হুজুর রসুল যে জিন্দা, এর প্রতি আপনার কি আকীদা? হুজুর আলা হযরত বলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালা।
মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। বোঝা গেল হুজুর আলা হযরত, আমরা বুঝতে পারলাম, গ্রামাটিক্যাল থেকে বুঝতে পারলাম হুজুর আলা হযরত বলা যাবে। কোন ব্যক্তি যদি বলে যে আলা হযরত বলা যাবে না, তার কথা মান্য করা হবে? তার কথা মান্য করা হবে? জোরে বলে হবে? কোন ব্যক্তি যদি নিজের মন গড়া বলে আলা হযরত বলা যাবে না, দুইজন ব্যক্তি বলেছে, আমি দুইজন ব্যক্তির নাম, আমি একজনকে ফোন করেছিলাম, ইয়াসিনকে ফোন করেছিলাম, আলা হযরত ব্যাপারে জিজ্ঞাসা করেছি, আলা হযরত আজিমুল বারকাতের ব্যাপারে ওই ইয়াসিন ডাবচোর অনেক অনেক খারাপ কথা বলেছে। হুজুর আলা হযরত ওর নামে অন্য বার্তা দিয়েছে, বলছে পতিতালয়ে জন্ম হয়েছে। নাউজুবিল্লাহ করবেন না? হুজুর আলা হযরত এখন তিন বছর বয়স, হুজুর আলা হযরত রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তো তিনটা খারাপ মেয়ে যাচ্ছিল রাস্তা দিকে। হুজুর আলা হযরত কি করলেন, ওদিকে দেখে নিজের দামানকে চোখে বুলিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কিসের জন্য বুলিয়েছেন? ওই খারাপ মেয়েগুলো দেখছে, হুজুর আলা হযরতকে দেখছে, বলতেছে, হাসছে, এই ব্যক্তি খেপে গিয়েছে নাকি, পাগল হয়ে গিয়েছে নাকি? হুজুর আলা হযরত তিন বছর বয়সে, বাচ্চা বয়সে সেই মেয়েদিকে জবাব দিচ্ছেন যে আমি পাগল না, যে চোখ আমার খারাপ খাইশ পয়দা করবে সেই চোখকে আমি আগে ঢেকে নিয়েছি। জোরে বলুন, যে চোখ আমার অন্তরের মধ্যে খারাপ খাইশ নিয়ে আসবে তার জন্য আমি দামান দিয়ে নিজের চোখটাকে ঢেকে নিয়েছি, যেন আমার খারাপ খাইশ না আসে, সেই জন্য আমি নিজের দামানকে আমি চোখে বুলিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই ভাঁড়রা ডাবচোরা বলে ইয়াস ইয়াসিন বলছে নাকি হুজুর আলা হযরত, নাউজুবিল্লাহ। আপনারা বুঝতে পারছেন যে কিরকম কটূক্তিময় কথা বলেছে মাআজা সামান হযরত। হুজুর আলা হযরতের জন্য কথা বলতে গেলে ইয়াসিনকে এখনো বারো বছর পরে আসতে হবে, ঠিক কি না? হুজুর আলা হযরত কোথায় আর ও কোথায়? স্টেজের মধ্যে বক্তব্য তো কোরআন হাদিসে রাখেই না, কোন মেয়ে কি করে, কোন মেয়ে মরা বাড়িতে কি করে কান্না করে, এই দেখা তোকে স্টেজে নিয়ে আসে। মাআজা সামান হযরত মিম্বারে রাসূলে দাঁড়িয়ে, মিম্বারে রাসূলে বসে বসে অন্য মেয়ে কি করছে, ফেব্রুয়ারি মাসে কি হয়, কি কত বিক্রি হয়েছে, অন্য মেয়ে কি কান্না করে, এই জন্য ওরা ডাকে না। কিসের জন্য ডাকে? কোরআন হাদিস শোনার জন্য ডাকে। মাআজা সামান হযরত মিম্বারে রাসূলে বসে হবে ওবে সালা বলে, এইগুলো বলা যাবে? রসুলে মিম্বারে রাসূলে বসে এইগুলো কথা বলা যাবে? সামান হযরত এই ফিতনাবাজদের বক্তব্য শোনা থেকে আমাদেরকে সকলকে দূরে থাকতে হবে কিনা?
সামনে হযরত হুজুর আলা হযরতের শানে কটূক্তিময় কথা বলার আগে আমাদেরকে দিমাগে ভাবতে হবে। হুজুর আলা হযরত বড় মুজাদ্দিদ ছিলেন। হুজুর আলা হযরত চোদ্দশো কিতাবের লেখক, চোদ্দশো কিতাবের লেখক, তিনার প্রতি আঙুল বাড়াচ্ছে। হায় হায়, হুজুর আলা হযরত কাকে বলা হয়? যেই ব্যক্তির শান কত উঁচুতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চোখে দেখেছেন, তেনার নাম হচ্ছে আলা হযরত। জোরে বলেন। সেই আলা হযরতের শানে কটূক্তিময় কথা বলে, তার কথা মানা যাবে? তার কথা শোনা যাবে? চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যে এই ড্রেসটা পরে আছি হুজুর আলা হযরতের গম্বুজের কালারের ড্রেস, এই সাদরিটা পরে আছি হুজুর আলা হযরতের গম্বুজ কালারের সাদরি। ওই ইয়াসিন ডাক্তার বলেছে যে আলা হযরতের গম্বুজে কালারে পাগড়ি পরা শিরক এবং হারাম। ধরে কন নাউজুবিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরেছেন কিনা? সাদা পাগড়ি পরেছেন, কালো পাগড়ি পরেছেন। এটা রং কি আছে? সাদা এবং তো যদি হুজুর আলা হযরতের গম্বুজে কালারে পাগড়ি পরা যদি শিরক হয়, হুজুর আলা হযরতের কালারের সাদরি পরা যদি শিরক এবং হারাম হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো পাগড়িও পরেছেন, সাদা পাগড়িও পরেছেন, রাসূল কি শিরক করেছেন? নাউজুবিল্লাহ। রাজা সামনে হযরত, এরা শিরক এবং হারামের মাফহুমই বোঝে না। আমি এটাকে কি বলছি? এটা আমার আল্লাহ বলছি? বলছি না। এটাকে যখন আমি মানে এর জন্য আমি ইবাদত করছি না, একে আল্লাহও বলছি না, তাহলে কি করে শিরক হতে পারে? কি করে শিরক হতে পারে? अल्लाह ने जो चीज को हराम किया वो हराम है, जो चीज को हलाल किया वही हलाल है। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটাকে হারাম করেছেন সেইটা শুধুমাত্র হারাম, আর যেটা রব্বে কায়নাত হালাল করেছে সেইটা মাত্র হালাল। কোন গায়র মুকাল্লিদ, কোন ফিতনাবাজ মৌলবি, কোন প্যান্টস্যুট পরা মৌলবি, কোন সিস্টার যদি বলে হুজুর আলা হযরতে গম্বুজে কালারে পাগড়ি সাদরি পরা শিরক এবং হারাম, তার কথা মানা যাবে? তার বক্তব্য শোনা যাবে? তাকে বাড়িতে আনা যাবে না। মুআদ্দাস সামনে হযরত, এরা হচ্ছে সমাজের সবথেকে বড় ফিতনাবাজ, সবথেকে বড় ফিতনাবাজ। এদের বক্তব্য থেকে দূরে থাকতে হবে। আর একজন সিস্টার রাহুল, ওই বিমল দাসের বেটা সিস্টার রাহুল, ও আলা হযরতকে গালি দিয়েছে। এরাও আলা হযরতকে দেখতে পারে না।
মুআজ্জাজ সামান হযরত, আমি প্রথমে কি বললাম, সিস্টার রাহুল হোক আর ইয়াসিন হোক, যদি হাদায়েকে বখশিশ পড়ে দেখাতে পারে আমি ওর কথা মেনে নেব, যদি না দেখাতে পারে তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে আসতে হবে, ঠিক কি না? যদি পড়তে না পারে, মাফহুম বুঝিয়ে বলতে না পারে, তাহলে ও কিসের আলিম? আর হুজুর আলা হযরত যেমন তেমন আলিম ছিলেন না। এই হাদায়েকে বখশিশ বড় বড় আলিমের দিন পড়তে ভয় খেয়ে যায়। এ তো চার পাতা বড় মলবি, এ তো লেখাপড়াই করেনি, এ সিস্টার রাহুল লেখাপড়াই তো করেনি, এ পড়বে কি করে? কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম বা শুনলাম যে আরবি ইবারাত পড়ছে, বলছে কুল্লু মুশকিল খামরুন কুল্লু খামরুন হারামুন, কুল্লু মুশকিল খামরুন কুল্লু খামরুন হারামুন। বেরাদার ইসলামিয়া, যদি গ্রামাটিক্যাল যদি না জানা থাকে, ওই কুল্লু মুশকিল খামরুনই পড়বে, কুল্লু খামরুন হারামই পড়বে, ও ঠিক হবে না। আর যদি গ্রামাটিক্যাল জানে, বুকে দম থাকে, ও সঠিকভাবে পড়বে। আজকে ওর গ্রামাটিক্যাল জানা নেই, ইসলামিক শিক্ষা ওর মধ্যে নেই, আরবি ব্যাকরণ ওর মধ্যে নেই, সেই জন্য ও উল্টো পাল্টা বকছে। ওই কুল্লু মুশকিল খামরুন পড়ছে, কুল্লু খামরুন হারামুন পড়ছে। মুআজ্জাজ সামনা হযরত, এরা মানুষকে বিভ্রান্ত পথে নিয়ে যাচ্ছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, হাসি হাসি কথা বলছে, মানুষ অদিকে হয়ে যাচ্ছে, ওদের ফলোয়ার বেশি হয়ে যাচ্ছে, তার জন্য ওদের বক্তব্য শুনছে। কোন ব্যক্তি যদি ফলোয়ার বেশি হয়, সে যদি রসুলের গুস্তাখ হয়, তাহলে কথা মানা যাবে? তাহলে কথা মানা যাবে? डॉक्टर इकबाल বলেছেন, मोहम्मद की मोहब्बत दीन हक के शर्त अव्वल है, इसी में हो अगर खामी तो सब कुछ ना मुकम्मल है। ডক্টর ইকবাল বলেছেন মোহাম্মদ কি মোহাব্বত, রসুলের মোহাব্বত হচ্ছে প্রথম স্টেপ, প্রথম খুঁটি। মোহাব্বত কি মোহাব্বত দীন হক কে শর্তে अव्वल है, প্রথম খুঁটি, ইসি মে হো अगर খামি তো সব কুছ না মুকম্মল है। রসুলের প্রতি যদি ভালোবাসায় সামান্য পরিমাণ ত্রুটি থাকে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, আপনি কাবা বাইতুল্লাহ গিয়ে যদি সাজদাতে পড়ে থাকেন, আল্লাহ আল্লাহ করেন, সাজদা দিতে থাকেন, তো আপনার নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল কবুল হবে? কিসের জন্য হবে না? রসুলের প্রতি আকীদা খারাপ। আল্লাহ বলেন, হে হাবিব, কেউ যদি আল্লাহকে পেতে চায়, সে যেন প্রথমে তোমাকে ভালোবাসে। তুমি যদি রাজি হয়ে যাও, আমি আল্লাহ তার প্রতি রাজি হয়ে যাবো। যদি বলো সুবহানাল্লাহ। এরা তো আল্লাহ রসুলকে রাজি করতে পারেনি, আল্লাহকে কি করে রাজি করবে?
যদি রসুল রাজি হয়ে যায় আল্লাহ রাজি হয়ে যাবে। এরা বলতেছে আমরা শুধুমাত্র আল্লাহ এবং রাসূলকে মানব। আল্লাহ এক লাখ চব্বিশ হাজার এবং দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়ার বুকে পাঠিয়েছেন, সাহাবায়ে কেরাম রয়েছেন, আহলে বায়াত রয়েছেন। কোন ব্যক্তি যদি বলে আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানব, তার কথা মানা চলবে? আল্লাহ রসুলকে আমাকে ডাইরেক্ট হাদিস কোরআন দিয়েছে? দেন নি। আল্লাহর কোরআন হাদিস আমাদের কাছে ডাইরেক্টলি আসেনি। ইমামগণ, যে চারটা ইমাম আছে, ইমামকে মানা কি জরুরি? কোন ব্যক্তি যদি বলে আমি মাযহাব মানবো না, লা মাযহাব, তার কথা মানাও চলবে না। মুআজ্জাজ সামান হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিস এবং কোরআন ডাইরেক্ট দেননি, ইমামদের মধ্যে সাহাবা কেরামদের মধ্যে আমাদের কাছে পৌঁছেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এরা কোন দলের মানুষ যে শ্রী বলছে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানবো? মুআজ্জাজ সামান হযরত সাদিকিন সালিহিন, ইনাদের কেউ মানবে না। কিসের জন্য মানবে? ওরা রাসূলের হাদিস মানে না, ওরা কার মানে? প্যান্ট স্যুট পরা মৌলবীর ফতোয়া মানে, ঠিক কি না? প্যান্ট স্যুট পরা মৌলবি যাই বলবে তাই মানবে। এই প্যান্ট স্যুট পরা মৌলবীর আকীদাও ঠিক না, ঠিক কি না? এই প্যান্ট স্যুট পরা মৌলবীর আকীদাও ঠিক নাই। আর একটা আছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইহুদি, আব্দুর রাজ্জাক বিন ইহুদি, এ মুআজ্জাজ সামনে হযরত এ আব্দুর রাজ্জাক বিন ইহুদি বলে, রসুলের প্রতি বললাম যে রসুলের প্রতি যার মহব্বত থাকবে না সে ইমানদার হতে পারে। এ ডাইরেক্টলি বলছে রসুলের মা বাপ জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। রসুলের মা বাপ কি জাহান্নামী? না, আমাদের আকীদা রসুলের মা বাপ জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা কোথায় কি পড়েছে, কোথায় কোন মানে শেষ কত হয় তাই জানে না। কিছু কিছু ব্যক্তি আছে এই প্যান্ট পড়া মৌলবি, সিস্টার মৌলবীরা কাফিরদের আয়াতগুলো মুসলমানের প্রতি সেট করে দেয়, মুসলমানের আয়াতগুলো কাফিরের প্রতি সেট করে দেয়। তাহলে মারা সেট খাবে, উল্টো পাল্টা মানে হয়ে যাবে। আর উল্টো পাল্টা যদি মানে হয়ে যায় সে মুসলমান থাকবে? মুসলমান থাকতে পারে না। সামনে হযরত বোঝা গেল আল্লাহর কোরআন থেকে আয়াত পেশ করেছিলাম কি, আল্লাহর বান্দার মধ্যে তারা আল্লাহকে ভয় করে যারা হচ্ছে ওলামা। ওয়াজা সামনে হযরত, আলিম হচ্ছে এক বছর এবং ওলামা হচ্ছে বহু বছর। ওয়াজা সামনে হযরত, আমি যে বক্তব্য দিচ্ছিলাম আলা হযরত বলা যাবে না, আপনারা সকলে বুঝতে পেরেছে। এই ফিতনাবাজ মৌলবীদের বক্তব্য থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত রাখুন, সকলে পড়ি আমিন। ওয়া সামানা হাজার এবং ফিতনিদের কাছ থেকে আমরা যেন মরণের আগে পর্যন্ত দূরে থাকতে পারি সেই তৌফিক দান করে সকলে পড়ে আমিন। ওয়া আজা সামানা হাজার রাসূলের গায়েব জানেন, এটা আমাদের আকীদা, ওদের আকীদা জানেন না। রাসূল নূর আমাদের আকীদা, ওদের আকীদা রাসূল মাটি। মুআজ্জাজ সামানা হাজার আমরা মানি রাসূলের মা বাপ জান্নাতি, ওরা মানে জাহান্নামী। মুআজ্জাজ সামানা হাজার বলুন তো রব্বে কায়নাত যে রাসূলের জন্য পুরো জাহান সৃষ্টি করেছেন, হযরত আদম আলাইহিস সালামকে বলতেছে, হে আদম আমি তোমাকে সৃষ্টি করতাম না, কিসের জন্য? যদি আল্লাহ রসুল যদি রসুলকে সৃষ্টি না করতেন, আদমকে সৃষ্টি করতেন না। হুজুর আলা হযরত বলতেন, জমিন ও জামা তোমারে লিয়ে, মকিন ও মকান তোমারে লিয়ে, বনে দো জাহাঁ তোমারে লিয়ে, হাম আয়ে ইহা তোমারে লিয়ে, উঠে ভি ওয়াহা তোমারে লিয়ে। হুজুর আলা হযরত বলেন, জমিন আসমান চন্দ্র গ্রহ সবকিছু রসুলের জন্য সৃষ্টি হয়েছে। সেই রসুলের মা বাপকে কেউ যদি জাহান্নামী বলে আমাদের সহ্য হবে? তার বক্তব্য শোনা যাবে?